সেদিন ওই জঙ্গলের ভেতরে ওই প্রাচীন হাভেলিতে হিটলারের সেনাদের লড়াই করতে হচ্ছিল কিছু প্রেতাত্মার সাথে, যা তারা স্বপ্নেও কখনো ভাবেনি। কেন এই জঙ্গলটার বাইরে কেউ বেরোতে পারে না? দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাসের পাতায় কান পাতলে শোনা যায় হিটলার নাকি কালো জাদুর উপাসনা করত, তাই তার সৈন্যরাও নাকি এরকমভাবে কালো জাদু করে রেখেছিল এই প্রাসাদের মধ্যে। এই মুভিটার প্রায় শেষের দিকে এমন একটা টুইস্ট আসে যেটাই পুরো মুভির কাহিনীকেই বদলে রেখে দেয়। ভিডিওটা দেখার সময় শুধু একটা জিনিস মনে রেখো, আমরা চোখে যা দেখি জরুরি নয় সেগুলো সব সত্যি। কেন বললাম আজ বুঝে যাবে। একটা সেরা war horror movie, ASD story presents Ghost of War. সাল 1944, সময়টা দ্বিতীয় বিশ্বযুদ্ধের। এই সময় ফ্রান্স দখল নেয় নাৎসি সেনারা এবং নাৎসি সৈন্যদেরকে ফ্রান্স থেকে তাড়ানোর জন্য ইতালি থেকে বেশ কিছু অ্যালাইড ফোর্সকে পাঠানো হয় ফ্রান্সে। অনেক চেষ্টার পর তারা উত্তর এবং দক্ষিণ ফ্রান্সকে নিজেদের আয়ত্তে নিয়ে আসে। কিন্তু ইটালি সৈনিকরা খুব ভালো করেই জানতো যে জার্মানরা এত সহজে তো ছেড়ে দেবে না, তারা বিভিন্নভাবে হামলা চালাতে থাকবে। সুতরাং তারা যদি এখান থেকে আবার ইতালিতে চলে যায় তাহলে জার্মানরা আবার ফ্রান্স দখল নিয়ে নেবে। তো এই জন্য তাদের মধ্যে কিছু সৈনিককে জঙ্গলের মাঝে একটা জায়গায় একটু আরাম করতে দেখা যায়। হঠাৎ সেই সৈনিকগুলোর মধ্যে একজন দুঃস্বপ্ন দেখে, ঘুম ভেঙে যায় এবং সে লক্ষ্য করে তার সামনে কেউ একজন দাঁড়িয়ে আছে। সৈনিকটা যখন লোকটার মুখ দেখার চেষ্টা করছে তখন লোকটা আচমকা একটা সিগারেট ধরিয়ে টানতে শুরু করে। স্বাভাবিকভাবেই সৈনিকটা ভাবে হয়তো এই লোকটা শত্রু দলের অর্থাৎ জার্মানদের মধ্যে কেউ হবে, তাদেরকে ফলো করতে করতে এখানে চলে এসেছে। সে বেশ কয়েকবার লোকটাকে জিজ্ঞেস করে নাম কি, কিন্তু লোকটা কোনো উত্তর দেয় না। সে নিজের পকেট থেকে একটা বন্দুক বের করে আর লোকটাকে গুলি করতে যায়, কিন্তু আশ্চর্যের ব্যাপার, গুলি করতে গিয়ে সে হঠাৎ করে গায়েব হয়ে যায়। এই সৈনিকটা, এর নাম ক্রিস। তো ক্রিস ভাবতে থাকে যে অনেক দিন ধরে বাড়িঘর ছেড়ে আছি এবং এতটা যুদ্ধও করতে হয়েছে, সুতরাং হয়তো আমার কোনো মনের ভ্রম হয়েছে। পরের দিন সকালবেলায় তাদের দলের সবাই ম্যাপ এবং কম্পাস সবকিছু ভালো করে দেখে বুঝে রওনা দেওয়ার জন্য প্রস্তুতি নিতে থাকে। জানা যায় তাদের দলে মোট 5 জন সদস্য, ক্রিস, তাদের লেফটেন্যান্ট ট্যাপার্ট, ক্লার্ক, ইউজিন আর বোচি। তারা যাত্রা শুরু করতেই যাবে এমন সময় কার্ক জানায় যে তার পায়ের পাতা নাকি বেশ কিছুদিন ধরে অস্বাভাবিকভাবে চুলকোচ্ছে। কিন্তু সৈনিকদের যা খুশি হোক না কেন তারা তো থেমে থাকতে পারে না, তারা এগোতে শুরু করে। অনেকটা দুর্গম পথ অতিক্রম করার পর এক জায়গায় ক্রিস যে দলটার প্রতিনিধিত্ব করছিল সে দূর থেকে একটা জিপ আসার আওয়াজ পায়। সবাই মুহূর্তের মধ্যে সতর্ক হয়ে যায় এবং আড়াল থেকে গাড়িটাকে গুলি করতেই যাবে এমন সময় দেখা যায় পুরো জিপটা ওখানে মাটির নিচে পুঁতে রাখা এক ধরনের বোমা অর্থাৎ ল্যান্ডমাইন বিস্ফোরণে উড়ে যায়। কাছে গিয়ে দেখা যায় যে জার্মান সৈনিকদের একটা জিপ ছিল। যে সকল জার্মান সৈনিকরা জীবিত ছিল তাদেরকে মেরে ফেলে তাদের কাছ থেকে টাকা পয়সা আরও যা যা কিছু ছিল তারা সবকিছু নিয়ে উল্টো দিকে রওনা দেয়। এইভাবে তারা পরে আরও কিছুদিন পাহাড়ে ঘেরা ধুধু মাঠের ওপর দিক দিয়ে চলতে থাকে।
এক জায়গায় তারা আবার থেমে যায়। তাদের মনে হয় দূর থেকে বেশ কিছু লোক তাদের দিকেই ধেয়ে আসছে। তারা আবারও বন্দুক তাক করে শত্রুর মোকাবেলা করার জন্য। তবে এবার তারা লক্ষ্য করে যে কোনো জার্মান সৈন্য নয়, বরং জার্মানদের হাত থেকে মুক্তি পাওয়া কিছু ফরাসি মানুষ নিজেদের পরিবার লোকজনের সঙ্গে এদিকেই এগিয়ে আসছে। তারা কোথায় যাচ্ছে বুঝতে না পারলেও তাদের মধ্যে এই মহিলা এবং এই বাচ্চাটার জরাজীর্ণ অবস্থা দেখে প্যাটার তার জ্যাকেট এবং ওই মৃত জার্মান সৈনিকদের কাছ থেকে যা যা পেয়েছিল সবকিছু মহিলাকে দিয়ে দেয়। তারা আরও এগিয়ে যেতে থাকে এবং এক জায়গায় এসে পৌঁছে দেখে চারদিকে বাড়িঘর আগুনে জ্বলছে এবং সৈনিক দেখলেই সেখানকার বাসিন্দারা ভয়ে দরজা জানালা বন্ধ করে দিতে থাকে। অনেকক্ষণ ধরে পথ চলার পর তারা ফাইনালি নিজেদের গন্তব্য অর্থাৎ এই বিশাল প্রাসাদের সামনে এসে পৌঁছায়। জানা যায় একসময় এই প্রাসাদটা নাকি ছিল জার্মানদের আস্তানা, কিন্তু এখন সেখানে পাহারায় থাকতে হয় অ্যালাইড ফোর্সদের। সেই প্রাসাদের মধ্যে যে সকল সৈন্যরা ছিল তারা ওপর মহলে খবর পাঠায় কোনো একটা বিশেষ কারণে তারা এই প্রাসাদের মধ্যে আর থাকতে পারছে না। তাই ওপর মহল থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে ক্রিস এবং তার দলকে এই প্রাসাদে পাঠানো হবে এবং এই জন্যই তারা এসেছে। ক্রিসদের সেখানে আসতে দেখে আগে থেকে যে সৈনিকরা ওই প্রাসাদের মধ্যে ছিল তারা হন্তদন্ত করে বেরিয়ে যায়। ক্রিসদের কেমন যেন একটা খটকা লাগে। দেখে মনে হচ্ছিল সৈনিকেরা কোনো একটা ভয়ে যতটা তাড়াতাড়ি পারে এই প্রাসাদ ছাড়তে পারলে বাঁচে, নয়তো এত ভালো প্রাসাদ, খাবারের কোনো অভাব নেই, কোনো অসুবিধা নেই, এত চলে যাওয়ার জন্য এরা মরিয়া কেন হয়ে উঠেছে? কি এমন রহস্য আছে এই প্রাসাদে? সৈনিকরা ক্রিসদের কোনো প্রশ্নের উত্তরই দেয় না, বেরিয়ে পড়ে। ওরা চলে যাওয়ার পর সৈন্যরা এক প্রান্ত থেকে আরেক প্রান্ত এই প্রাসাদটাকে খতিয়ে দেখতে শুরু করে। বাড়িটা বড়ই অদ্ভুত। ঘরের মেঝেতে এরকম দাগ দেখতে পাওয়া যায়। দাগগুলো দেখে মনে হচ্ছিল কেউ যেন বড় বড় নখ দিয়ে আঁচড়ে মেঝের মধ্যে এরকম দাগ করেছে। সে ঘরেরই আরেকটা প্রান্তে কার্পেটের ওপর এইরকম আরেকটা কালো ছোপ দেখা যায়, যেন কিছু একটা এর ওপরে রেখে আগুন জ্বালানোর ফলে সেই আগুনের তাপে জায়গাটা কালো হয়ে গেছে। ঘরে নানান রকমের পুতুল দিয়ে ভর্তি, দেখলেই কেমন যেন গা ছমছম করছিল। অন্যদিকে বুচি একটা সিগারেট ধরানোর চেষ্টা করলে যতবারই দেশলাই জ্বালায় ততবারই নিভে যাচ্ছে। অবাক ব্যাপার। এমন সময় পেছন থেকে খুব জোরে একটা আওয়াজ শুনতে পায় বুচি। সে ভাবে তবে কি শত্রুদের কেউ সেখানে ঘাপটি মেরে বসে আছে? সে তাড়াতাড়ি পেছন দিকে গিয়ে একটা দরজা দেখতে পায়। তার মনে হতে থাকে আওয়াজটা এদিক থেকে আসছে। বুচি দরজা খোলার অনেক চেষ্টা করে কিন্তু পারে না, কারণ দরজাটা ভেতর থেকে বন্ধ। কিন্তু আশ্চর্যের ব্যাপার, বুচি সেখান থেকে চলে যাওয়ার সাথে সাথে এই দরজাটা নিজে নিজেই খুলে যায়। কি করে সম্ভব? সন্ধ্যাবেলা যখন তারা চিমনিতে কাঠকুটো দিয়ে আগুন জ্বালিয়ে একটু আগুন পোহাচ্ছিল, এমন সময় ওপর তলা থেকে দুমদাম করে আওয়াজ আসতে শুরু করে। তারা সবাই আবারও সতর্ক হয়ে যায়, কারণ এখানে পদে পদে বিপদ, যে কোনো সময় জার্মানরা হামলা করতে পারে। নিজেদের বন্দুক নিয়ে তারা ওপরে যায় এবং ওপরে গিয়ে দেখে কেমন যেন অদ্ভুত আওয়াজ ভেসে আসছে। ক্রিস আর কার্ক একসাথে একটা ঘরের ভেতরে ঢোকে এবং সেখানে আরেকটা দরজা ছিল। তারা সেই দরজাটার সামনে যাওয়ার সাথে সাথে দরজাটা নিজেই দরাম করে খুলে যায়। ক্রিস আর কার্ক প্রচণ্ড ঘাবড়ে যায়। সেখানে একটা বড় পর্দা ছিল। সেই পর্দা সরাতেই তারা এইরকমভাবে আরেকটা পাতলা জানালার পর্দার ওপরে কারোর গলায় দড়ি দিয়ে ঝোলার ছায়া দেখতে পায়, কিন্তু হাওয়ায় পর্দাটা সরে যেতেই তারা কিচ্ছু দেখতে পায় না। তখনই পেছন থেকে একটা অদ্ভুত আওয়াজ ভেসে আসে। ক্রিস আর কার্ক পেছন দিকে দেখতেই দেখে রান্নাঘরে ইউজিন কিছু একটা করছিল এবং এর ফলেই ওই আওয়াজটা হচ্ছে। কিন্তু কেমন যেন খটকা লাগে। একটু আগেই তো আওয়াজ পেয়ে ইউজিন ক্রিস এবং বাকিদের মতো এদিক ওদিক দেখছিল, তাহলে হঠাৎ করে সে রান্নাঘরে কখন গেল?
এবং রান্নাঘরে সে এগুলো কী করছিল? এই সমস্ত রহস্যের উত্তর মুভির শেষে পাওয়া যাবে। যাই হোক, সেদিন রাতের বেলা যখন তারা আবারও এক জায়গায় বসে আড্ডা দিচ্ছিল, তখন ইউজিনের হাতে বুচি একটা খাতা দেখতে পায়। জিজ্ঞেস করে এটা কি? ইউজিন জানায় যে এই প্রাসাদের স্টোর রুমের মধ্যে থেকে এই ডায়েরিটা পেয়েছে সে। এই ডায়েরিটা আসলে একজন নাৎসি সেনার ডায়েরি, যেটাতে সেই নাৎসি সেনা বর্ণনা করেছে যে কিভাবে তারা সবাই এই প্রাসাদে একটা পরিবারের মতো থাকত। বহু ইহুদিকে জার্মান সেনারা প্রাণে বাঁচতে সাহায্য করেছিল এবং এটা জানার পর জার্মান সেনাদেরকে তাদেরই ওপর মহল থেকে কষ্ট দিয়ে প্রচণ্ড অত্যাচার করে শেষ পর্যন্ত তাদেরকে মেরে ফেলা হয়। ডায়েরিটা খোলার সাথে সাথেই ওপরতলা থেকে আরেকটা আওয়াজ আসতে থাকে। এবারের আওয়াজটা কেমন যেন অন্যরকম, কেমন যেন একটা ধীরে একটা অদ্ভুত তালে আওয়াজ হচ্ছিল। কান পেতে খানিকক্ষণ আওয়াজটা শোনার পর ক্রিসের মনে হয় এটা হয়তো কোনো প্রকারের এক ধরনের কোড, মানে মানুষ যখন কথা বলার মতো অবস্থা থাকে না, বিশেষ করে সৈন্যরা, তখন তারা একটা নির্দিষ্ট তালে আওয়াজ করতে থাকে। এই আওয়াজটা তারা এই জন্য করে যাতে শত্রুপক্ষ কিছু টেরও না পায়, অথচ তাদের যে সেনারা আছে তারা যাতে সবকিছু বুঝে যায় যে সে কি বলতে চাইছে। এদের মধ্যে একমাত্র ইউজিন এই বিশেষ কোডগুলো বুঝতে পারত। তাই ওই আওয়াজটাকে ফলো করে সে খাতার মধ্যে লিখতে শুরু করে। আর সেই অবধি দেখা যায় ওই যে আওয়াজটা হচ্ছে, ওই আওয়াজে কে যেন বলতে চাইছে, খুব ভালো করে শোনো তোমরা, আমার দুটো পা বাদ গেছে। আর ঠিক তখনই ওপর থেকে একটা কাঠবিড়ালি ধপাস করে পড়ে ওই চিমনির মধ্যে। তারা সবাই ভয়ে আটকে ওঠে। এই প্রাসাদে আসার পর থেকে কিছু না কিছু ঘটেই চলেছে, এটা তারা বুঝতে পেরেছে এবং এই ঘটনাগুলো যে অদ্ভুত এই বিষয়ে তারা একমত। ক্রিস সিদ্ধান্ত নেয় রাতের বেলা তারা সবাই আলাদা আলাদা শোবে। প্যাটার্ট ওই চিলেকোঠার দায়িত্বে থাকবে, কারণ চিলেকোঠা থেকে বাইরের দিকটা খুব ভালো মতো দেখা যায়। সুতরাং এই প্রাসাদের বাইরে থেকে কেউ ভেতরে বা ভেতরে থেকে কেউ বাইরে যাচ্ছে কিনা সেটা প্যাটার্ট নজরে রাখতে পারবে। ক্রিসের কথা মতো চিলেকোঠায় প্যাটার্ট এইভাবে জানালায় বন্দুক তাক করে বাইরের দিকটা ভালো করে নজর রাখছিল। কিন্তু এমন সময় রহস্যজনকভাবে দেখা যায় কেউ তার পেছনে রাখা একটা আলমারি থেকে বেরিয়ে আসছে এবং ঠিক একই সময়ে নজর রাখতে রাখতে ওই ফাঁকা জমিটার ওপরে কাকে যেন শূন্যে গলায় দড়ি দিয়ে ঝুলতে দেখে প্যাটার্ট। কিন্তু চোখের পলক ফেলা মাত্রই সেই জায়গাটা ভালো করে দেখতে গিয়ে প্যাটার্টের চোখে কিন্তু আর কিছু পড়ে না। আচমকা সে যেন কেমন একটা অদ্ভুত চেহারার লোককে তার চোখের সামনে চলে আসতে দেখে। প্যাটার্ট চমকে গিয়ে ছিটকে দাঁড়িয়ে পড়ে আর পেছনের আলমারিটাও দড়াম করে বন্ধ হয়ে যায়। প্যাটার্ট টর্চ নিয়ে তাড়াতাড়ি নিচে নেমে আসে, চারদিকটা ভালো করে খতিয়ে দেখে, কিন্তু কিছুই দেখতে পায় না। তবে প্রাসাদের জানালা থেকে ক্রিস এই সমস্ত কিছুর উপর নজর রাখছিল। অন্যদিকে স্টোর রুমে থাকা ইউজিন সেই প্রাসাদে যে পরিবার থাকতো তাদের একটা ছবি পায়। দেখা যায় সেই পরিবারের স্বামী, স্ত্রী এবং তাদের দুই সন্তান, একটা ছেলে এবং একটা মেয়ে, এবং এই পরিবার হেলউইক্স নামে পরিচিত ছিল। ইউজিন ওই ডায়েরিটা খুলে পড়ার চেষ্টা করে। তার কানে কেমন যেন অদ্ভুত গোলাগুলির আওয়াজ ভেসে আসতে থাকে। ডায়েরিটা বন্ধ করে সে সেই পরিবারের ছবিটার দিকে তাকালে অবাক হয়ে যায়, কারণ এই ছবিটার মধ্যে কিছুক্ষণ আগে যাদের ছবি ছিল তাদের মধ্যে এই ছবির মধ্যে আর কাউকেই দেখতে পায় না সে। সেদিন চিলেকোঠায় যে কার্পেট পাতা ছিল সেটা সরাতে গিয়ে ইউজিন আর প্যাটার্টের চোখে পড়ে মেঝের উপরে কেমন যেন অদ্ভুত আঁকা আঁকি করা আছে। তারা সেসব নিয়ে বেশি মাথা ঘামায় না, কারণ তারা জানত হিটলার কালা জাদুতে বিশ্বাস করে। তাই হয়তো হিটলারের সেনাবাহিনীর মধ্যে কখনো এই প্রাসাদের মধ্যে কেউ কালো জাদু করেছিল।
পরের দিন হঠাৎ খবর আসে যে বেশ কিছু নাৎসি সৈনিক সেই প্রাসাদে নাকি হামলা করতে আসছে। প্যাটার্ট এটা শুনে পালিয়ে যেতে চাইলেও ক্রিস বলে, আমরা মরে যাব, তবু আমরা আমাদের জমি ছাড়ব না। অনিচ্ছাকৃতভাবে হলেও ইউজিন আর প্যাটার্ট আবার চিলে কোঠায় যায় নজর রাখার জন্য। এরপর ইউজিন আর প্যাটার্ট দুজনে মিলে কাঠের আলমারিটাকে সরাতে গেলে আলমারির একটা পাল্লা সজোরে এসে ইউজিনের হাতের ওপরে পড়ে। তার হাতের আঙুলগুলো ভেঙে দুমড়ে মুচড়ে যায়। ইউজিন যন্ত্রণায় চিৎকার করে ওঠে এবং আলমারিতে লাগানো আয়নার দিকে তাকালে প্যাটার্ট একটা বাচ্চা মেয়ের ঝুলন্ত দেহ দেখতে পায়। কিন্তু অদ্ভুতভাবে পেছনে ফিরলে বাস্তবে কিন্তু সেখানে কিছু ছিল না। কিছুটা পরে নিজেকে একটু সামলে নিয়ে ইউজিন ক্রিস আর কার্কের সাথে হেডকোয়ার্টারে বার্তা পাঠানোর চেষ্টা করে যে তাদের উপরে হামলা হতে চলেছে, তাদের ব্যাকআপ দরকার। কিন্তু উল্টো তারা অদ্ভুতভাবে কিছু একটা আওয়াজ শুনতে পায় এবং সে আগের মতো কোড ল্যাঙ্গুয়েজে কিছু শুনতে পায়। সেই কোড ল্যাঙ্গুয়েজে কেউ যেন তাদেরকে বারবার এই জায়গা থেকে পালানোর কথা বলছিল। হঠাৎই দেখা যায় যে একদল নাৎসি সৈন্য গাড়ি করে সেখানে এসে উপস্থিত হয়। ক্রিসরা তাড়াতাড়ি পজিশন নিয়ে নেয়। প্রথমে নাৎসি সৈন্যরা উকিঝুঁকি মারে এবং ভেতরে কাউকে দেখতে না পেয়ে সেখান থেকে চলেই যাচ্ছিল, কিন্তু এমন সময় প্রাসাদের কোনো এক প্রান্ত থেকে গুলির শব্দ হতে শুরু করে। এটা শুনে নাৎসিরা বুঝে যায় নিশ্চয়ই ভেতরে কেউ আছে। তারা জানালা দরজা ভেঙে ভেতরে আসতে শুরু করে এবং ক্রিসরা যেখানে পজিশন নিয়েছিল তার সামনেই একটা গ্রেনেড বা হাত বোমা ছুড়ে দেয়। বাকিরা পালিয়ে গেলেও বুচি সবাইকে বাঁচাতে সে গ্রেনেডটার উপরে ঝাঁপিয়ে পড়ে এবং দেখা যায় মুহূর্তের মধ্যে বুচির গোটা শরীরটা ছিন্ন ভিন্ন হয়ে যায়। ক্রিস কোনো মতো নিজেদেরকে সামলে প্রাণ বাঁচানোর জন্য ওই স্টোর রুমে আসে লুকিয়ে থাকার জন্য। তবে তার পেছন পেছন দুজন জার্মান সৈনিক ঢুকে এলে ক্রিস তাদের সাথে মোকাবেলা করে এবং বেশ কিছু নাৎসি সৈনিককেও মেরে ফেলে। অন্যদিকে সেই ঘরটা যেখানে ওই কার্পেটটা পাতা ছিল, যার নিচে আঁকা আঁকি ছিল, সেখানে গিয়ে ইউজিন লুকায় এবং তার হাতে লাগা চোটের ব্যথা সামলে নিয়েও সে নাৎসিদেরকে গুলি করতে গেলে তার সামনে হঠাৎ এরকম একটা ভয়ঙ্কর মহিলাকে দাঁড়িয়ে থাকতে দেখে সে। ইউজিন স্বাভাবিকভাবেই ভয়ে চোখ বন্ধ করে নেয়। খানিকক্ষণ পরে চোখ খুলে সে দেখে কিছু নাৎসি সৈনিকের গায়ে আগুন ধরে গেছে। কার্ক এই সময় বাথরুমে লুকিয়েছিল। সে যখনই দরজা খুলে সেখানে আরেকজন জার্মান সৈনিক ঢোকে। তবে কার্ক সেই জার্মান সৈনিকটাকে মারার আগেই সেখানে রাখা বাথটাবে ডুবিয়ে যেন কোনো অশরীরী সেই সৈনিকটাকে মেরে ফেলে। চিলে কোঠায় এক নাৎসি সৈনিক উঠে এলে সেখানেও প্যাটার্ট কিছু করার আগেই কোনো এক অশরীরী শক্তি যেন সে নাৎসি সৈনিকটার হাত পা বেঁধে তাকে ঝুলিয়ে দেয়। এভাবেই একের পর এক নাৎসি সৈনিকরা ওই প্রাসাদের মধ্যেই শেষ হয়ে যায়। কিছুক্ষণ পর দেখা যায় বুচির দুটো হাত উড়ে গেলেও মুখের একটা দিক সম্পূর্ণ বিকৃত হয়ে যাওয়ার পরেও সে প্রাণে বেঁচে আছে। তাদের কাছে এক ধরনের বিশেষ ব্যথার ইঞ্জেকশন ছিল, তারা সেটা বুচিকে দেয়। এরপর তাদের সবাইকে এক জায়গায় জড়ো করে ইউজিন জানায় যে সেদিন যে সে ডায়েরিটা পেয়েছিল সেই ডায়েরিটা পড়ে সে বুঝতে পেরেছে যে নাৎসিরা হেলিক্স পরিবারের এক একজনকে ঠিক যেভাবে যেভাবে খুন করেছিল, একটু আগেই সেই পরিবারের অশরীরী আত্মা নাৎসি সৈনিকদেরও একই রকমভাবে শেষ করেছে। অর্থাৎ হেলুইক্স পরিবার, অর্থাৎ যারা এই প্রাসাদে আগে থাকতো, তাদের আত্মা এখনও এই প্রাসাদের মধ্যে অতৃপ্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে।
বাথরুমে গেলে ক্রিস ওই বাথটাবের দিকে এক দৃষ্টে খানিকক্ষণ তাকিয়ে থাকে। হঠাৎ কাউকে একজন সে দাঁড়িয়ে থাকতে লক্ষ্য করে। পিছন ফিরতে দেখা যায় আবার সামনে কেউ নেই। ক্রিস হঠাৎ সেখান থেকে উঠে বেরোতে গেলে তাকে কে যেন সজোরে ওই বাথটাবের ভেতরে টেনে নেয় এবং তিনজন লোককে মুখে মুখোশ পরে হাতে স্ক্রুড্রাইভার নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখতে পায় ক্রিস। ক্রিস জলের মধ্যে ছটফট করতে থাকে, কিন্তু তখনই ইউজিনের ঝাঁকুনিতে তার ঘুম ভেঙে যায়। ক্রিস স্বপ্ন দেখছিল। এরপর দেখা যায় অসুস্থ বুচির জ্ঞান ফেরার পরে সে চিৎকার করতে থাকে। সে বারবার চিৎকার করে বলে, আমরা যা কিছু দেখছি এগুলো কোনো কিছু সত্যি না, এগুলো বাস্তব না, তোমরা ভুল করছো, আমার কথাগুলো তোমরা মনে রেখো, আমি সত্যি বলছি। এরপরেই বুচির দেহ শিথিল হয়ে যায় এবং বুচি মারা যায়। বুচি মরার আগে ওরকম চিৎকার করে এইসব কথাগুলো কেন বলে গেল? দেখা যায় এরা আর কেউ এক মুহূর্ত এই প্রাসাদে থাকতে চায় না। ক্রিসকে এই কথাটা তারা স্পষ্ট জানিয়ে দেয়। ক্রিস তাদেরকে বলে, আমি তোমাদের কথা বুঝতে পারছি, কিন্তু তোমরা খুব ভালো করেই জানো দায়িত্ব ছেড়ে একটা সৈনিক যদি পালায় তাহলে পরে কিন্তু আমাদের সবার জেল হতে পারে। বাকি জীবনটা কি তোমরা জেলে কাটাতে প্রস্তুত? বুচির দেহটাকে কবর দিয়ে জিনিসপত্র গুছিয়ে তারা রওনা দেওয়ার জন্য প্রস্তুত হতে শুরু করে। ইতিমধ্যে ইউজিন যে ডায়েরিটা সবসময় পড়তো সেই ডায়েরিটা খুলে ক্রিস দেখে সেই ডায়েরির মধ্যে একটা লেখাও লেখা নেই। তবে কি ইউজিন তাদেরকে সেখান থেকে পড়ে পড়ে হেলুইক্স পরিবার সম্বন্ধে যা যা বলতো সেগুলো সব মিথ্যে? ইউজিনকে ক্রিস গিয়ে জিজ্ঞেস করে। ক্রিসকে কেমন যেন এড়িয়ে যায় ইউজিন এবং বলে, ওই ডায়েরির মধ্যে জার্মান ভাষা কিছু লেখা আছে, তুমি হয়তো বুঝতে পারছো না, কিন্তু এটা কি করে সম্ভব? কি রহস্য লুকিয়ে আছে ওই ডায়েরিতে? তারা বেশি কিছু না ভেবে বেরিয়ে পড়ে। কিন্তু এবার তারা একটা অত্যন্ত আশ্চর্য ব্যাপার লক্ষ্য করে। তারা আসার সময় ঠিক যা যা দেখেছিল, যেমন এই উল্টে থাকা গাড়ি, ওই ইহুদি বা ফরাসি লোকগুলোকে, ওই জার্মানদের বোমা বিস্ফোরণে উল্টে যাওয়া গাড়িটা এবং সেই মৃত এবং অর্ধ উলঙ্গ নাৎসি সৈনিকদের ফিরিয়ে যাওয়ার সময়ও বারবার সেই একই ঘটনাগুলো তারা চোখের সামনে দেখতে থাকে। মানুষ যেরকম করে কোনো টাইম লুপের মধ্যে আটকা পড়ে গেলে একই জিনিস তার সাথে বারবার হয়, এদের সাথেও তাই হচ্ছিল। রাতের বেলা তারা যখন বিশ্রাম নিচ্ছিল, প্যাটার্ট একটা দুঃস্বপ্ন দেখে যে কেউ তাকে গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দিয়েছে। ঘুম ভাঙলে সে দেখতে পায় যে তার পাশে মাটির ওপরে কেউ আঙুল দিয়ে ভেট্রু লেক নামে একটা শব্দ লিখে গেছে। ভেট্রু লেক শব্দটা সবার খুব চেনা জানা লাগছে, কিন্তু কেউ মনে করতে পারছে না যে শব্দটা কোথায় শুনেছে, কবে শুনেছে। তারা স্পষ্ট বুঝতে পারছিল যে এই এলাকা থেকে তারা কিছুতেই বেরোতে পারছে না। তারা যতবার যাচ্ছে একই জায়গায় ঘুরপাক খাচ্ছে। তারা উপায় না পেয়ে আবার সেই ভৌতিক প্রাসাদে ফিরে আসে। ক্রিস বলে, আমার মনে হয় এই পরিবারের লোকগুলোর দেহ এখানেই কোথাও লুকানো আছে, হয়তো তাদের দেহ সৎকার করা হয়নি, তাদের দেহ আমাদের সৎকার করা উচিত। ক্রিস চারিদিকে পাউডার ছড়িয়ে দেয় যাতে কোনো অশরীরী তার ওপর দিয়ে হেঁটে গেলে তারা বুঝতে পারে, এবং ঠিক হয়ও তাই। খানিকক্ষণের মধ্যেই ওই পাউডারের উপরে কার পায়ের ছাপ পড়তে থাকে এবং সে পায়ের ছাপটা ক্রিসের দিকে এগিয়ে আসতে থাকে। ভয় পেয়ে একসময় ক্রিস চোখ বন্ধ করে নেয়। তবে একটু পরে আর কোনো আওয়াজ না পেয়ে সাহস করে চোখ খুলেই সামনে এক ভয়ঙ্কর মহিলাকে দেখতে পায়। ক্রিস ছাড়া বাকি কেউই সেই মহিলাকে দেখতে পায় না। ওই অশরীরী ক্রিসকে ট্রেনে হিচড়ে প্রাসাদ থেকে বাইরে নিয়ে যেতে থাকে। কি করবে ভেবে না পেয়ে প্যাটার্ট গুলি চালাতে থাকে, কিন্তু অশরীরীর গায়ে কি আর গুলি লাগে? ক্রিসকে প্রাসাদের থেকে দূরে একটা ছোট্ট ঘরে নিয়ে যায় সেই অশরীরীটা।
বাকিরাও হন্তদন্ত হয়ে সেখানে যায়, কিন্তু সেখানে ঢুকতেই তাদের মাথা কেমন যেন ঝিমঝিম করতে থাকে, তারা কিছুই ঠিকমতো দেখতে পায় না। আর অবচেতনে তারা একটা অদ্ভুত বাড়ি, একটা হিজাব পরা মহিলার কান্না এবং বোমা বিস্ফোরণের দৃশ্য তাদের চোখের সামনে ভেসে উঠতে দেখে। অবশেষে অনেক কষ্টে তারা সেই বাড়িটার শেষ প্রান্তে এসে পৌঁছায় যেখানে ক্রিস বসেছিল, এবং সে দেখায় যে সেই বাড়ির সিঁড়ির ওপরে ওই পরিবারের সবার লাশগুলো রাখা ছিল। তারা ঠিক করে যে লাশগুলোকে তারা কবর দেবে, কিন্তু তাদের কবর দেওয়ার সাথে সাথেই প্রাসাদের ভেতরে থাকা প্যাটার্ট আবারও হেলুইগের স্ত্রীকে দেখতে পায় এবং তারপরেই হঠাৎ ইউজিন লক্ষ্য করে যে ডায়েরির মধ্যে যা যা এতদিন জার্মান ভাষায় লেখা ছিল সেই জার্মান ভাষার লেখাগুলো আরবি ভাষায় লেখা হয়ে গেছে। ইউজিন জানায় যে নিশ্চয়ই তাহলে হেলুইগ পরিবারের সবাই আফগান ছিল বা আরবের ছিল, ফরাসি তো নয়। এইসব কথা বলতে বলতেই তাদের সামনে গোটা হেলুইগ পরিবার এসে উপস্থিত হয়। অর্থাৎ হয়তো ক্রিসরা তাদেরকে কবর দেওয়ার পর তাদের আত্মা আরও বেশি শক্তিশালী হয়ে উঠেছিল। প্যাটারকে দেখা যায় চিড়েকোঠার ঘরে আকাশে আঁকা ছকটার উপরে বসে কেমন যেন মন্ত্র আউড়ে যাচ্ছে, আর চারদিক থেকে শুধুমাত্র একটাই আওয়াজ ভেসে আসছে, ভেট্রুলেক, ভেট্রুলেক, ভেট্রুলেক। তাদের তিনজনের উপরেই হ্যালোইগ এবং তার পরিবার ঝাঁপিয়ে পড়ে এবং কিছুক্ষণ পর ক্রিসদের চোখের সামনে সেই আত্মাগুলো কেমন যেন ঝাপসা হয়ে যেতে থাকে। হেলুইগের স্ত্রী একসময় ক্রিসকে টেনে আয়নার সামনে দাঁড় করিয়ে দিলে ক্রিস চোখের সামনে নানান রকম অদ্ভুত ঘটনা ভেসে উঠতে দেখে এবং হঠাৎ করে বুচির বলা কথাগুলো কেমন যেন ভেসে আসতে থাকে। যা কিছু দেখছো কোনো কিছু সত্যি নয়, যা কিছু হচ্ছে তা কোনো কিছুই বাস্তব নয়। এবং হঠাৎই দেখা যায় চারদিকটা কেমন যেন পাল্টে যায় এবং ওরা দেখে তারা কোনো প্রাসাদে বা কোনো জঙ্গলের মধ্যে নেই। ক্রিস এবং তার দলের সবাই একটা হাসপাতালে শুয়ে আছে। তাদের জ্ঞান ফিরতেই ক্রিস শুরুতে কিছু বুঝতে পারে না। পায়ের চাদর সরিয়ে ক্রিস দেখে তার দুটো পা নেই। ডাক্তাররা তাকে জানায় যে তাদের শেষ মিশন ছিল আফগানিস্তানে এবং সেখানে একটা দুর্ঘটনা হয়, তাতে তাদের শরীর এবং ব্রেন গুরুতরভাবে জখম হয় এবং ক্রিস সহ তাদের দলের কারো হোশ আসছিল না, সবাই অজ্ঞান বা কোমা অবস্থা ছিল। তাই সেখানকার একজন সায়েন্টিস্ট কাম ডাক্তার, যার নাম ডক্টর অ্যাঞ্জেল, তিনি একটা সিমুলেটেড রিয়েলিটি তৈরি করেন। কাকে বলে সিমুলেটেড রিয়ালিটি? সিমুলেটেড রিয়ালিটি হলো, মনে করো আমরা আমাদের চারপাশে যা কিছু দেখছি, আমাদের সঙ্গে যা কিছু হচ্ছে, এই যে তুমি আমার ভিডিও দেখছো, এই সমস্ত কিছু কাল্পনিক, এই সমস্ত কিছুর কোনো অস্তিত্ব নেই। আমাদের চারপাশে আমরা যা দেখছি সেগুলো শুধুমাত্র কম্পিউটার দিয়ে তৈরি করা একটা প্রোগ্রাম, আর কিছু নয়। তো কম্পিউটারের মাধ্যমে তৈরি করা কোনো কাল্পনিক বাস্তবকে সিমুলেটেড রিয়ালিটি বলে। তো সেই ডাক্তার কম্পিউটার দিয়ে ক্রিসদেরকে হোশে আনার জন্য ওরকম একটা গল্প তৈরি করেছিল, যেই গল্পটা তাদের ব্রেনের উপরে এতটা এফেক্ট পড়বে যাতে তাদের হোশ ফিরে আসে। সেই কাল্পনিক বাস্তব বানিয়ে একটা মেশিন দ্বারা তাদের মাথায় লাগানো তারের মাধ্যমে তাদের ব্রেনকে সেই কাল্পনিক জগতে নিয়ে গেছিল সেই ডাক্তার, এবং যার ফলে তাদের জ্ঞান ফিরে এসেছে। এবার ক্রিসের মনে পড়ে যায় তারা আসলে আমেরিকান আর্মির সৈনিক এবং আফগানিস্তানে তাদের হয়ে কাজ করছিল একটা পরিবার, এবং আফগানিস্তানে সেই পরিবারকে আইএসআইএস নামক জঙ্গি গোষ্ঠীর হাত থেকে বাঁচিয়ে নিরাপদভাবে কাবুলে পৌঁছে দেওয়ার কথা ছিল। কিন্তু শেষ সময়ে আইএসআইএস খবর পেয়ে যায় এবং সেখানে চলে আসে, এবং ওই কাল্পনিক বাস্তবের মধ্যে ক্রিসরা যে পরিবারকে দেখেছিল আসলে এই পরিবারকেও একইভাবে ছেলে ও মেয়েকে জলে চুবিয়ে, গলায় দড়ি দিয়ে এবং লোকটাকে জ্যান্ত গায়ে আগুন দিয়ে জ্বালিয়ে মেরে ফেলে জঙ্গিরা। ক্রিসরা সেদিন তাদেরকে বাঁচাতে পারেনি, তারা লুকিয়ে পড়েছিল। চোখের সামনে এরকম নৃশংস হত্যা হতে দেখেও তারা কিছু করতে পারে না। আইএসআইএস চলে যেতেই তারা বাইরে বেরিয়ে আসে এবং দেখা যায় পরিবারকে হারানোর শোক সহ্য করতে না পেরে ঘরের ভেতর থেকে হেলউইগের বউ একটা টাইম বোম নিয়ে আসে এবং সেই টাইম বোমটা ফেটে গিয়ে একটা বিশাল বিস্ফোরণ হয়। ক্রিস, ইউজিন, ক্লার্ক এবং প্যাটার্ট চারদিকে ছিটকে যায় এবং বুচি কাল্পনিক জগতে যে বোমাটার ওপরে ঝাঁপিয়ে পড়েছিল, ঠিক একইভাবেও এই বাস্তব জগতেও ওই মহিলাকে বাঁচাতে টাইম বোমের উপর ঝাঁপিয়ে পড়ে এবং ক্রিসদের দলের সবাই কেউ কেউ হয় হাত হারিয়েছে, নয় পা বা কেউ চেহারা হারায় এবং তাদের মধ্যে বুচির জ্ঞান আগে আসে এবং তার চেহারা এতটাই বিকৃত হয়ে গেছিল যে সে নিজেকে প্রথমবার দেখার পরেই সে প্রাণ ত্যাগ করে। এবার ক্রিসের কাছে সবকিছু জলের মতো পরিষ্কার হয়ে যায়। সিমুলেশন বা সেই কাল্পনিক বাস্তবে তারা যে বারবার ওই কোডটা পাচ্ছিল, সেই কোডটা আসলে তাদের নিজেরই মনের কথা এবং ওই কাল্পনিক বাস্তবে যে ক্লার্কের পায়ে খুব চুলকানি হচ্ছিল, আসলে সেটা তার পোড়া ক্ষত শোকানোর জন্য হচ্ছিল, কারণ তাদের ব্রেন বারবার করে বাস্তব দুনিয়ায় ফিরে আসার কথা ভাবছিল। এবং যেহেতু তারা যে পরিবারটাকে বাঁচাতে গেছিল সেই পরিবার ছিল আফগানি, সুতরাং সেই জার্মান ভাষা আরবি ভাষা হয়ে যায়। এমনকি তারা কাল্পনিক জগতে যে বিশ্রাম নেওয়ার জন্য যেভাবে শুয়েছিল, আসলে হাসপাতালের বেডে তাদেরকে ওই একইভাবে শুয়ে রাখা হয়েছিল। ক্রিস ডাক্তার এঞ্জেলকে এবার জিজ্ঞেস করে, আপনাদের কোথাও ভুল হচ্ছে, আমরা যে কাল্পনিক রিয়েলিটিতে ছিলাম ওখানে তো আমাদের সাথে বারবার ভৌতিক ঘটনা ঘটছিল, সেটা কি আপনি ইচ্ছে করে তৈরি করেছিলেন? আর ভেট্রুলেক শব্দটার অর্থ কী? ডাক্তার এঞ্জেল বলে, না, আমি শুধুমাত্র দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটা পরিবেশ তৈরি করেছিলাম, কিন্তু আমি আমার নকল দুনিয়ায় কোনো ভৌতিক বা ভুতুরে কিছু তো অ্যাড করিনি। আর ভেট্রুলেক শব্দটাও আমি জীবনে শুনিনি, তোমরাই তো এক একজন অজ্ঞান থাকা অবস্থা বারবার করে বলছিলে ভেট্রুলুক। ইন্টারনেট ঘেটে দেখা যায় ইসলামে ভেট্রুলুক একটা অভিশপ্ত শব্দ এবং এই শব্দটা বলার সাথে সাথে চারদিকে হঠাৎ করে আলো জ্বলতে নিভতে থাকে এবং ক্রিস ওই কাল্পনিক জগতে যাদেরকে দেখতে পেয়েছিল তাদেরকে নিজের সামনে দেখতে পায়। ক্রিস বলে ওঠে, তার মানে আমরাও অভিশপ্ত হয়ে গেছি। অজ্ঞান থাকা অবস্থায় আমাদের সাথে ওই পরিবারের আত্মা ওই সিমুলেশনের মধ্যে ঢুকে পড়েছিল। আমাকে আবার ওই কাল্পনিক জগতে ফিরতে হবে, যেখানে আমি তাদের কাছে ক্ষমা চেয়ে আমার দলের বাকিদেরকে বাঁচাতে পারি, নয়তো ওদের আত্মা আমাদের কাউকে জীবিত ছাড়বে না। তার কথা মতো সেখানে উপস্থিত আরেকজন ডাক্তার ক্রিসকে সেই কাল্পনিক জগতের মধ্যে ফিরিয়ে দিলেও তাকে বারবার বলতে শোনা যায়, তুমি যদি আবার সেই কাল্পনিক জগতে ফিরে যাও তাহলে কিন্তু অতীতের কোনো স্মৃতি তোমার আর মনে থাকবে না। কিন্তু ক্রিস ততক্ষণে কাল্পনিক জগতে আবার পৌঁছে গেছে। তবে শেষ অবধি ক্রিস সেই কাল্পনিক জগতে পৌঁছলেও তার চোখের সামনে এতদিন ধরে ঘটে চলা বাস্তব সেই কাল্পনিক দুনিয়ার মধ্যেও সিনেমার মতো ভেসে উঠতে থাকে। আর শেষ অবধি সে আবারও মুভি শুরুর সময় যেখানে শুয়ে বিশ্রাম নিচ্ছিল সেই জায়গাতেই ঘুম থেকে উঠে বসে এবং সামনে আবারও ওই অচেনা লোকটাকে সিগারেট খেতে দেখে এবং আবারও একইভাবে বলে ওঠে, কি চাই আপনার? অর্থাৎ ক্রিসের সাথে কাল্পনিক জগতে যা যা হয়েছিল আবার একই রকমভাবে হবে। আর মুভিটা এখানে শেষ হয়ে যায়।